বাবা, কি ক্যাচাল কি ক্যাচাল লেগেছে গুলটে বাবু।
হোয়াট ক্যাচাল? কে লাগিয়েছে?
ওই হেড স্যার নটুবাবু আর পুরসভার হলধর বাবু, ওরা দুজন আমাকে নিয়ে টানাটানি করছে।
হোয়াট? সে কি? কেন?
নটুবাবু চাইছেন আমি যেন আবার ওর স্কুলে চাকরি করতে যাই, ওদিকে হলধর বাবু বলছে ওর পুরসভাতে আমাকে নাকি খুব দরকার, ইয়ে মানে পাইপিস্টের।
গুলটে মামা।
এ বাবা, আপনার অফিসে তো এসি নেই হলধর বাবু।
এসি লাগিয়ে দেবো সুলতা।
দশ হাজার মাইনে নেব। হুম,
মানে ওই নটু বাবু কত দেবে বলেছে তোমাকে?
আট আট হাজার।
ঠিক আছে, আমি দশ দেবো।
কি সুলতা, আমি বারো হাজার দেব। পুরসভার অফিসে খুব গরম, তুমি আমার স্কুলে চাকরি করো সুলতা।
এ বাবা,
গুলটে মামা। ছি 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 ছি,
এ বাবা, আপনি ছি কেন করছেন গুলটে বাবু?
তোমাকে নিয়ে ছি ছি বিনি খেলছে ওই দুজন, আমি কিছুতেই সহ্য করব না।
এ বাবা, আপনি সহ্য করবেন না কেন?
আমরা এখন রিলেশনে ঢুকে পড়েছি না সুলতা?
শুনলাম আপনার একজন স্পেশাল বন্ধু আছে বুলটি।
কে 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 ইয়ে মানে বুলটি, সে তো আছেই, ভেরি গুড বুলটি।
আপনি আবার আমার স্পেশাল বন্ধু হতে চাইছেন? বুলটি শুনলে রাগ করবে না? হুম।
না না না, এটা তো হনু ধনুরাশি মতে রিলিশান, বুলটিটা অন্য রাশি মতে, দুটো তো আলাদা আলাদা।
এ বাবা, তাই বুঝি? যাক, ভালোই হয়েছে। শুনুন না, আমার মাথায় না একটা জবরু প্ল্যান এসেছে গুলটে বাবু।
পেলেন কি পেলেন?
শুনুন না, এই জন্যই তো আপনাকে আসতে বলেছি।
পাঁচুরে বলুন বলুন বলুন।
শুনুন, আমি ভাবছি কি আপনি আমাকে
ইয়ে মানে কি কি কিড গ্যাপ?
যা কিডন্যাপ, হুম, পারবেন না আপনি আমাকে দুটো দিন কিডন্যাপ করে বন্দি করে রাখতে? হুম।
আলবাত পারবো সুতলা, ইয়ে সুলতা।
কোথায় রাখবে তুমি?
সুত সুলতা আমার বাড়িতে বন্দি থাকবে।
এ বাবা না, আমার লজ্জা লাগবে না?
তা একটু লাগবে। তাহলে কোথায় থাকবে?
আমার কাকার বাড়ি হরিডাঙ্গায় চলে যাব, দুদিনের আউটিং হয়ে যাবে। এদিকে আপনি সব সামলে আমাকে খবর দেবেন, ফিরে এসে টাকা পয়সার হিসেব করবো গুলটে বাবু।
চমৎকার, একদম পাক্কা প্ল্যানিং, কোনো চিন্তা নেই তোমার, আমি তো আছি সুতলা, সুলতা।
এ বাবা, জানি তো। এবার তাহলে গুড নাইট। কাল খুব ভোরেই আমি হরিডাঙ্গা চলে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো গুল্টে মামা চলো।
ঠিক আছে, গুড নাইট। তুমি হরিডাঙ্গাতে সাবধানে যেও। সুল
সুলতা।
থাক, তা বলতে হবে না, শুলোই বলুন।
আসি তাহলে শুল।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কেসটায় গন্ডগোল হলে তুমি ঝুলে যাবে কিন্তু গুল্টে মামা।
পাঁচুরে খামোকা তুই ভয় খাচ্ছিস, আমার ধনুক রাশি ভুলে যাস না।
তাতে কি হলো?
সম্পর্ক স্থাপন হয়ে গেল, এবার আমার সম্পত্তি আসবে।
সুলতা আমার সামনে বসে টাইপ করতে চাইছে না কেন? জায়গাটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। ওই তো সুলতা। ভূদেব, তুমি ক্লাস নেই তোমার এখন?
সর্বনাশ হয়েছে স্যার, সুলতা মিসিং, কেউ ওকে কিডন্যাপ করেছে।
কি এসব কি বলছো তুমি ভূদেব? তোমার শালি কোথায় গেল সেটার খোঁজ তুমি রাখবে না?
রোজ খোঁজ রাখি স্যার, আজ সকালে ওর বাড়িতে গিয়েছিলাম, দেখি নেই। হারুবাবুর বউ বলল ভোরবেলা থেকে ওকে দেখা যাচ্ছে না।
সুলতা, সুলতা, তুমি মনের দুঃখে কোথায় চলে গেলে সুলতা? হায় হায় হায়, আমাকে বললেই তো আমি দু হাজার টাকা বাড়িয়ে দিতাম। এখন কি করি, এখন কি করি? হয়তো হয়তো। হ্যালো,
ঠিক মতো শোন নটু, সুতলা ইয়ে মানে সুলতা কিডন্যাপ হয়েছে। পঞ্চাশ হাজার টাকা দে, সুলতাকে ফেরত নে। আজ রাত্রির মধ্যেই পুরানা মন্দিরের চাতাল মে টাকা রেখে আসবে। হা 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 হা।
ভূদেব, ও ভূদেব, সুলতা কিডন্যাপ হয়েছে।
কিড গ্যাপ নাকি কিড ন্যাপ?
আরে গুন্ডাটা তো কিডন্যাপই বললো, অশিক্ষিত গুন্ডা একেবারে।
Kid gap.
কি সাংঘাতিক, পঞ্চাশ হাজার! সুলতা কিডন্যাপ হয়েছে।
কালকের মধ্যেই মন্দিরের চাতালে পঞ্চাশ হাজার প্লাস পঞ্চাশ হাজার, দুটো টাকার ব্যাগ চাই।
কি মুশকিল, আমাকে তো তুই শুধু পঞ্চাশ হাজার দিতে বললি, আরেকটা ব্যাগ এখানে কোত্থেকে এলো?
ইয়ে না মানে ওটা আপনার না। আজ রাত্রির মধ্যেই মনে থাকে যেন। হা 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 হা।
কি কাণ্ড, দুজনের কাছেই ফোন গেছিল। খুবই আশ্চর্যের ব্যাপার। হলধর বাবুর কাছে কেন ফোন করলো ওই কিডন্যাপার, সেটা আপনার তদন্ত করে দেখা উচিত।
নটুবাবুর কাছেই বা ফোন যাবে কেন, এটারও তদন্ত হওয়া উচিত।
কি কাণ্ড, সুলতা দেবীকে খুঁজে বার করবার জন্য তদন্ত কখন করব তাহলে? তিনটে তদন্তই একসঙ্গে করা উচিত।
না না না, এ আপনি কি বলছেন? মাত্র পঞ্চাশ হাজারে জল গরম হয় নাকি? বাকি পঞ্চাশ হাজার আপনি নেবেন।
ইয়ে মানে কম বলেছি?
অবশ্যই এক লাখ করে দিতে বলুন।
বড় কেস খাবে বলে মনে হচ্ছে।
কিভাবে খায় এখন সেটাই দেখার।
না না না, সুলতা স্কুলেই চাকরি করবে।
সুলতা পুরসভাতেই চাকরি করবে।
কি কাণ্ড, তাহলে টাকা কে দেবে?
আমি দেবো।
না না না, আমি দেবো।
আমি
আমি। কি কাণ্ড, আবার কে ফোন করলো? হ্যালো,
কিডন্যাপার বলছি।
কিডন্যাপার? আরে আরে কি বলছে, কি বলছে শুনুন।
পঞ্চাশ নয়, এক লাখ টাকা চাই। নটু বাবু হেড স্যারকে আর হলধর বাবুকে বলে দিন এক এক দুই লাখ টাকা চাই।
কি কাণ্ড, ওরা যে থানায় সেটা আপনি ইয়ে মানে তুই জানলি কি করে?
ইয়ে মানে এই বুদ্ধি নিয়ে আপনি দারোগাগিরি করেন? স্কুল আর পুরসভা থেকে জেনেছি।
ইয়ে মানে এই এই যে কিডন্যাপার তো এক লাখ করে চাইছে। আরে আমি দুই লাখ টাকা দেব।
আমি তিন লাখ টাকা দেব।
তাহলে আমি একাই চার দেব।
লাখ মানে লাখ দেবেন তো?
আমি পাঁচ লাখ দেব, সুলতাকে আমি ছাড়াবো।
আমি ছাড়াবো ছয়, না না আমি সাত লাখ টাকা দেব।
পাঁচুরে!
ই কেমন চেনা চেনা মনে হলো গলাটা।
সুলতা কুড়ি হাজারে রাজি হয়ে গেছে।
হ্যাঁ।
পাঁচুরে, সাত লাখ টাকার অর্ধেক কত হয় রে?
আরে চুপ কর, টাকা আগে দিক।
ওই দেখো
টাকার ব্যাগ গুলটে মামা।
পাঁচুরে, ধনুক রাশির সম্পত্তি লাভ মিলে গেল। এ বাবা।
গুলটে মামা।
ভেন্ডি পুলিশ পালা।
এ কি বাঁশি বাজায় কে?
ওই সালেন্ডার কর, সালেন্ডার কর।
এ কি?
এই পকড়াও পকড়াও পকড়াইয়ে।
ও বাবা, আমাকে ফাঁসিয়েছে রে।
কি জিপের হেডলাইট কেটে গেছে রে।
ওটাকে আমি ধরবো।
কোথাও পেলাম না স্যার।
ওই আমার চোখকে ফাঁকি দিতে পারবে না।
আমি তো মাঠ ভেবেছিলাম।
গুলটে মামা।
ও বাবা, ও বাবা গো, কি চুল করছে রে বাবা। সারা রাত পচা ডোবার জলে থাকলে চুলকবে না।
ওদিকে সুলতা দেবী তো সেটিং করে নিয়েছে, মাসের প্রথম পনেরো দিন স্কুলে আর শেষ পনেরো দিন পুরসভায় চাকরি করবে। ভূদেব স্যার সব ঠিক করে দিয়েছে।
দুজনেই কুড়ি কুড়ি করে চল্লিশ হাজার মাইনে দেবে।
তোমাকে দিয়ে সুলতা দিয়ে এসব করালো?
মাঝখান থেকে তুমি কেস খেলে বলো হরি দারোগা আসলো বলে। হুম,
আমি আর রিলিশান করব না রে।
তাহলে তুমি কি করবে গুলটে মামা?
কেতন গুলটে মামা কি জয়। ও বাবা গো, ও বাবা।